প্রতিটি ফসল কাটার মৌসুমে তাকে সেই একই যুদ্ধের মুখোমুখি হতে হয়। সাইলেজ চপারের ব্লেড খোলা, ধার দেওয়া, আবার লাগানো, এমন একটি জটিল কাজ যা প্রচুর সময় নষ্ট করে এবং মাঝে মাঝে দুর্ঘটনা ঘটায়। প্রতি মৌসুমে সেই একই ঝুঁকিপূর্ণ কাজ। সামান্য ভুলে বড় মাসুল। যখন সে ব্লেড ধার করতে প্রস্তুত, ঠিক তখনই অপ্রত্যাশিত লোডশেডিং, গ্রাইন্ডার মেশিন স্তব্ধ, আর মনের হতাশা বাড়তে থাকে। বিদ্যুৎ নেই, ধার দেওয়া নেই, কাজ নেই, উৎপাদনও নেই। এই অনির্দিষ্ট এবং ঝুঁকিপূর্ণ ঝামেলার দিন শেষ। এসে গেছে অটোমেটিক ব্লেড শার্পনার সিস্টেম সহ সাইলেজ চপার মেশিন। বাংলাদেশে এই প্রথমবারের মতো সীমাটিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নিয়ে এসেছে অটো ব্লেড শার্পেনিং ও স্প্রে সিস্টেমের সমন্বয়ে অত্যাধুনিক সাইলেজ চপার মেশিন। পরিচিত হন অটোমেটিক ব্লেড শার্পেনিং সিস্টেমের সাথে। ব্লেড খোলা লাগানোর কোনো ঝামেলা নেই, কোনো দুর্ঘটনার সম্ভাবনা নেই। যখন ইচ্ছা তখনই আরও নিখুঁতভাবে ধার দেওয়া যায়। একটি সিস্টেম, ঝুঁকিহীন, অটোমেটিক নিখুঁত ধার। এখন সে নিরাপদ এবং দ্রুত গতিতে কাজ করে। তার উৎপাদন বেড়েছে এবং আত্মবিশ্বাসও ফিরে এসেছে। স্মার্ট, নিরাপদ, দ্রুতগতি, স্মার্ট কৃষকের স্মার্ট পছন্দ। অটোমেটিক ব্লেড শার্পনার সিস্টেম সহ silage chopper machine, automatic blade sharpening system. নিরাপদ আগামীর শুরু আজ থেকেই। তুফান প্রো সাইলেজ চপার, ব্লেড শার্পনার যুক্ত সাইলেজ চপার, ধার থাকবে সব সময়, আরও ধারালো, আরও স্মার্ট, আরও শক্তিশালী। সীমাটিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, মানিকগঞ্জ, সীমাটিক গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা রাইল্লা, সাটুরিয়া, মানিকগঞ্জ। মোবাইল 01708355544 অথবা 01810542332।